বাড়িতে বা ছাদ বাগানে অনেক ফুল গাছ থাকলেও কয়েকটি গোলাপ গাছ না থাকলে বাগান যেন অসম্পূর্ণই থেকে যায়। সারা বছর ধরে কম বেশি ফুল দিলেও গোলাপের মেন ব্লুমিং টাইম এই শীতকাল। তো বন্ধুরা, সম্পূর্ণ শীত এবং বসন্তকাল জুড়ে গোলাপ গাছে বারবার ফুল পেতে চাইলে করতে হবে সামান্য কয়েকটি কাজ। কি কি কাজ করবেন চলুন দেখে নেওয়া যাক। এই যে ফুলগুলি দেখছেন শুকিয়ে গেছে বা মোটামুটি শুকিয়ে আসছে, এগুলিকে গাছে রাখা যাবে না। ঠিক নোডস, অর্থাৎ যেখান থেকে নতুন ডাল বা পাতা বেরোয় তার ঠিক উপর থেকে কেটে ফেলতে হবে। এর ফলে এখান থেকেই নতুন ডাল, পাতা এবং কুড়ি বেরোতে থাকবে। এই কাজটি নিয়মিতভাবে করতে হবে। গাছকে সবসময় হালকা রাখতে হবে, তাহলেই গাছে প্রচুর ফুল পাবেন। ফুলের সাইজ এবং কালারও ভালো হবে। এইভাবে বারবার প্রচুর পরিমাণে ফুল পেতে চাইলে গাছের চাই প্রচুর এনার্জি, আর সেই জন্যই দিতে হবে সমস্ত পুষ্টি গুণসহ সুষম আহার, অর্থাৎ সার। এই সময় কী সার কতদিন অন্তর দেবেন দেখুন। এটা হলো ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, বেস্ট কম্পোস্ট সার টবের গাছের জন্য। তবে যারা এটা জোগাড় করতে পারবেন না তারা গোবর সার, পাতা সার বা কিচেন ওয়েস্ট কম্পোস্ট বা এই জাতীয় যে কোনো কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। 10 থেকে 12 ইঞ্চি সাইজের টবের জন্য এই জাতীয় কম্পোস্ট সার নিতে হবে উঁচু উঁচু 2 টেবিল চামচ, আর 1 চামচ মতো নিতে হবে হাড়ের গুঁড়ো বা শিংকুচি। এটা দেওয়ার ফলে গাছে প্রচুর পরিমাণে ফসফরাসের পাশাপাশি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ বিভিন্ন পুষ্টিগুণের যোগান হয়ে যাবে। এটা দেখুন, এপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট। এটা এক ধরনের খনিজ লবণ, সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান। এটা দেওয়ার ফলে গাছের শিকড় মজবুত হবে, গাছের খিদে বাড়বে এবং গাছ সবসময় সতেজ, সবুজ এবং চকচকে থাকবে। এটাও 1 টেবিল চামচ দিতে হবে। এটা হলো সিউইড অর্থাৎ অনুখাদ্য। এর বদলে হিউমিক অ্যাসিডও ব্যবহার করা যেতে পারে। 10 থেকে 12 ইঞ্চি টবে হাফ টেবিল চামচ দেওয়ার ফলে গাছ iron, boron, manganese, zinc, sulphur সহ বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস পেয়ে যায়, যার ফলে ফুলের কালার এবং সাইজ হয় দারুণ। আর এটা হলো লাল পটাশ অর্থাৎ এমওপি বা মিউরিয়েট অফ পটাশ। এই পটাশ দেওয়ার ফলে গাছে প্রচুর পরিমাণে ফুল আসে।
তবে এর বদলে জৈব সার হিসেবে কলার খোসার গুঁড়োও দেওয়া যায়, কিন্তু তাতে কাজ হতে কিছুটা দেরি হয়ে যায়। সেই কারণে আমার মতে শীতকালে প্রচুর ফুল পেতে চাইলে টব প্রতি 1 চামচ এই পটাশ সার অবশ্যই দেবেন। এইভাবে সার তৈরি করলে গোলাপ গাছে প্রচুর প্রচুর ফুল পাবেন এবং বারবার পাবেন। গাছে সার দেওয়ার আগে টবের মাটি আগাছা ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এই যে মোট 5.5 চামচ সার তৈরি করা হলো, 10-12 ইঞ্চি টবে পুরোটাই দিয়ে দিতে হবে। আপনার গাছ অনেক বেশি হলে এরকমভাবে অনেকটা বেশি পরিমাণেও তৈরি করে রাখতে পারেন। এটা বানিয়ে রেখে দিলে 6-7 মাস ভালো থাকবে। সার দেওয়ার পরে টবের মাটি হালকা করে খুঁচিয়ে দেবেন। এক রাউন্ড করে ফুল হয়ে যাবে, একবার করে এরকমভাবে সার দিয়ে দেবেন। এইভাবে সম্পূর্ণ শীত এবং বসন্তকাল জুড়ে চালিয়ে যাবেন, বা হিসেবের সুবিধা রাখার জন্যে মাসে একবার করেও দিতে পারেন। সার দেওয়ার পরে খুব বেশি জল দেবেন না, তবে অল্প করে জল দেওয়া উচিত। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, গোলাপ গাছ অন্য গাছের তুলনায় একটু বেশিই জল পছন্দ করে। টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকলে প্রতিদিন গাছে জল দেবেন এবং গাছকে স্নান করিয়ে দেবেন। এর পাশাপাশি মনে রাখবেন, সারাদিন যত বেশি সম্ভব রোদে রাখতে পারলে তাহলেই গাছ ভর্তি ফুল পাওয়া যাবে। গোলাপ গাছে এই সময় বিভিন্ন পোকামাকড় যেমন মাইটস, বাগস, থ্রাইপস সহ আরও বিভিন্ন ছত্রাকেরও আক্রমণ লক্ষ্য করা যায়। এদের থেকে গাছকে রক্ষা করতে কি করবেন দেখুন। এই পাত্রে 1 লিটার জল নেওয়া হয়েছে। এটা দেখুন নিম তেল, 1 লিটার জলের জন্যে 5 ml বা 5 × 20 = 100 ফোঁটা বা 1 চামচ নিতে হবে এই নিম তেল বা নিম কীটনাশক। বাড়িতে আপনারা অতি সহজেই নিম তেল বা নিম কীটনাশক তৈরি করতে চাইলে আমাদের এই ভিডিও দুটি প্লিজ একটু দেখে নেবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে দেওয়া আছে। আর এটা হলো ফাঙ্গিসাইড পাউডার, অর্থাৎ ছত্রাকনাশক। 1 লিটার জলের জন্য এটা নিতে হবে 2 থেকে 3 গ্রাম বা হাফ টেবিল চামচ। আমি ব্যবহার করছি এটা হলো কপার মিশ্রিত ফাঙ্গিসাইড টাটা ব্লাইটক্স। তবে আপনারা চাইলে সাফ, ব্যাভিস্টিন, ম্যানসার বা অন্য যে কোনো ফাঙ্গিসাইডই ব্যবহার করতে পারেন। এই স্প্রে প্রতি 15 দিন অন্তর ভোরবেলা বা সন্ধ্যার আগে আগে করতে পারলে আপনার গোলাপ গাছে কখনোই কোনো ধরনের পোকামাকড় বা ছত্রাকের আক্রমণ হবে না।
এইভাবে শুকনো ফুল ছেঁটে সার দেওয়ার 15-20 দিনের মধ্যেই গোলাপ গাছে আবার কুড়ি এসে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে আগামী দিনে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।